নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারের জন্য আপনারা ভোটটা চেঞ্জ করে দিয়েছেন, ভালো কথা। 2011 থেকে 2024 পর্যন্ত বাংলায় কটা শিল্প কারখানা এসেছে আপনারা কি বলতে পারবেন? BMW, Honda city, এসব তো গাড়ির শোরুম সেন্টার। তারপরে রেডমি, স্যামসাং, ভালো ভালো ফোনের সার্ভিস সেন্টার ওই কোম্পানি। আমার কাছে একটা ছোটো একটা ক্লিপ আছে, সেই ক্লিপটা দেখাচ্ছি। আমাদের রাজ্যে যে মন্ত্রী আছে তার চেলা চপাটিগুলো যারা অডিশন দেয় তারা কিন্তু লিখতে পারেনি। ছোট্ট একটা ক্লিপ আমি নিউজে যেটা দেখেছি সেটা সংগ্রহ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন রাজ্যের কী অবস্থা।
বিনিয়োগ করেছে, এটা লাস্ট গত 5 বছরের হিসেব। অ্যাপেল বিনিয়োগ করেছে বেঙ্গালুরুতে, অর্থাৎ কর্ণাটক। রেডমি ফোন আমরা ব্যবহার করে থাকি, নয়ডায় বিনিয়োগ হয়েছে। স্যামসাং নয়ডা, গত 5 বছরের হিসেব বলছি। পরের স্লাইড, পরের স্লাইড। টেসলা পুনেতে বিনিয়োগ করেছে, বিএমডব্লিউ চেন্নাইতে। বেশ কয়েকটি কারখানা ইতিমধ্যে কাজ করছে এবং তারই সঙ্গে সঙ্গে বেশ কয়েকটি কারখানার কাজ শুরু হবে। দর্শকদের জন্য আমাকে 5টা বড় ইন্ডাস্ট্রির নাম লিখে দেন যেগুলো পশ্চিমবঙ্গে 2011 থেকে এখন পর্যন্ত এসেছে। আমি উদাহরণ দেখিয়েছি ম্যাডাম।
চপ শিল্প লেখা যাবে না।
বেশ,
সেরকম বড় খুব একটা শিল্প এখানে আসেনি।
5টা কোম্পানির নাম লিখতে পারবেন ম্যাডাম যেটা 2011 থেকে 2025 অব্দি?
না, এই মুহূর্তে আমার মনে নেই, এই মুহূর্তে মনে নেই।
বেশ।